নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাছের তেলের চচ্চড়ি। মাছের তেলের চচ্চড়ি বানানোর জন্য এখানে কী কী দরকার, আর এই মাছের তেলের চচ্চড়ি গরম ভাতে হলে আর কিছুই লাগবে না, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে।
দেখুন বন্ধুরা, এখানে মাছের তেল আছে পাঁচশো গ্রাম পরিমাণ আছে। আপনারা মাছের তেলের পরিমাণটা বাড়িয়ে বা একটু কমিয়ে দিতে পারেন। আমি এখানে পাঁচশো গ্রাম মাছের তেল নিয়েছি। দেখুন, আর এই এর মধ্যে যে পিত্তিটা থাকে ভালো করে ছাড়িয়ে নেবেন। পিত্তি গলে গেলে কিন্তু মাছের তেলে যে চচ্চড়িটা বানাবেন সেটা কিন্তু পুরোপুরিভাবে তরকারিটার বা চচ্চড়িটা, মাছের তেলের চচ্চড়িটা পুরোপুরিভাবে তিতো হয়ে যাবে। সেই জন্য দোকানদারের কাছকে দোকানদারকে বলবেন যে একটু এখানে এরকম জায়গায় একটা মাছের তেল থাকে, তো মাছের তেলটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে নেবেন। আর ফেটে যায় যায় না যেন, ফেটে গেলে কিন্তু সারা জায়গায় তিতো তিতো হয়ে যাবে। এই দেখুন, আমি ভালো করে বাজার থেকে এনে নিয়েছি মাছের তেলগুলো, মানে বাজার থেকে এনে ভালো করে মাছের তেলটা আর কি ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করব। দেখুন, এটা পুরোপুরি তেল। আর এখানে আমি পটকাগুলো রান্না করব। পটকাও রান্না করে মাছের তেলে চচ্চড়ি বানাবো, তো তার জন্য আমি একটা পেস্ট তৈরি করব বা মশলা তৈরি করব। তো এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝালটা পরিমাণ মতন নেবেন। আর এখানে দেখুন, আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে ধুয়ে এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। চারখানা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেহেতু পাঁচশো গ্রাম মাছের তেল রয়েছে। আর রসুনটা নিয়েছি আমি তিন চামচ করে, মানে তিন চামচ রসুন বাটা, তিন চামচ আদা বাটা হয়ে যাবে সেই হিসাব করে আমি নিয়েছি। দেখুন রসুন পনেরো কুড়িটা রসুন নিয়ে নিয়েছি, এগুলো সব দিয়ে দেবো। তিন চামচ রসুন বাটা, তিন চামচ আদা বাটা হয়ে যাবে। এখানে আমি একটা নিয়েছি টমেটো, আপনারা টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। এখানে আমি ধনিয়া পাউডার ব্যবহার করছি তিন চামচ মতন, আমি আন্দাজ করেই দিলাম, আপনারা চামচ মেপে দিতে পারেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, অল্প করে এক চামচ দিলাম। আর আমি দিচ্ছি এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার, এটা হচ্ছে কালারের জন্য ব্যবহার করছি। আর এখানে আমি এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আর এখানে এক চামচ চিনি ব্যবহার করছি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিটা দিলে টেস্টটা, তরকারির টেস্টটা ভালো আসবে। এরপর আমি সমস্তগুলো পেস্ট করে নেবো। এর মধ্যে যদি খবর জন্য জল দেবেন না। আর আপনাদের পছন্দ মতো যদি আর কোনো মশলা যদি দেওয়ার ইচ্ছা হয় সেগুলো দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে সবগুলো পেস্ট করে নিয়েছি। আর জিরে দেওয়ার ইচ্ছা হলে দিতে পারেন, কারণ আমি এখানে ধনে, শুধু ধনের গুঁড়োটা দিয়েছি, ব্যবহার করেছি।
ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি আর মশলাটা অনেকটাই, আর এখানে মাছের তেল রান্না করবো সেই জন্য আমি অল্প পরিমাণে সর্ষের তেলটা ব্যবহার করছি। এবার আমি মশলাটা একটুখানি কষিয়ে নেব। এটা ধুয়ে ব্যবহার করব মিক্সিটা। আমি আর এক্সট্রা করে কোনো মশলাই ব্যবহার করব না, এগুলোকে আগে জাস্ট দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। আমি আর কোনো এক্সট্রা করে সর্ষের তেল দেবও না। এইভাবে একটুখানি কষিয়ে নিতে হবে দুই তিন মিনিট। এরপরে আমি মশলা ধোয়ার জলটা ব্যবহার করছি। দু তিন মিনিট মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার যে ধুয়ে রাখা যে মাছের তেলটা সেটা আমি দিয়ে দেবো। এবার এগুলোকে দিয়ে ভালো করে কষাতে হবে। দেখুন এর কীরকম তেল বেরোবে। মশলাটা যখন কষাচ্ছিলাম তখন তো কোনোরকম তেল বোঝা যাচ্ছিলো না, এবার দেখুন কীরকম তেল বেরোবে। বেশিক্ষণ লাগেও না, এই মাছের তেলের রেসিপিটা বেশিক্ষণ লাগে না, চার পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায় রান্নাটা। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কীরকম তেলটা গলছে। আর এইগুলো তেলগুলো মাছের তেল কাটার কোনো দরকার নেই, ফালতু বেকার কাটা হবে, এই এমনি গলে যাবে মাছের তেল। বড় বড় যদিও বা দেন। এইবারে কষাতে হবে ভালো করে। এরপর এটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। তো আমি এখানে এক মুঠো মেথি আমি একটুখানি ডলে ডলে দিচ্ছি। ডলে দিলে যে গন্ধ আর গন্ধটা খুব সুন্দর হবে, খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন পুরো গলে গেছে, যেগুলো গলার পুরো মাছের তেলটাই পুরোভাবে গলে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।